তাহলে আপনাকে ছয় মাস পর্যন্ত জেল এবং পঞ্চাশ হাজার রিয়াল জরিমানা এবং কি আপনাকে বহিষ্কার করতে পারে তারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনাদের সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম এবং কি আপনাদের সবাইকে অনুরোধ করছি আপনারা ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। কারণ ভিডিওটি যদি শেষ পর্যন্ত না দেখেন বা টেনে টেনে দেখেন তাহলে ভিডিওর তাহলে ভিডিওর বিষয়বস্তু আগামাথা কিছুই বুঝবেন না। এই কারণে আপনাদের অনুরোধ করছি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যাতে বিষয়বস্তু আগামাথা সব কিছুই ভালো করে বুঝতে পারেন। তো আজকে আলোচনার বিষয়বস্তু হচ্ছে সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি ঘোষণা দিয়েছে, সেই ঘোষণার বিষয়বস্তু নিয়েই বিস্তারিত নিয়েই আলোচনা করব ইনশাল্লাহ। তো চলুন শুরু করা যাক মূল আলোচনা। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় রিসেন্টলি একটি ঘোষণা দিয়েছে, সেটি হচ্ছে সৌদি আরবে যারা বিভিন্ন ভিসায় প্রবেশ করেছেন, সেটা হতে পারে উমরা ভিসা, সেটা হতে পারে visit visa, family visa, business visa, যে কোনো ভিসাই সৌদি আরব প্রবেশ করেছেন, সেই ভিসার যদি মেয়াদ শেষ হয়ে থাকে, আপনার প্রবেশ করা বা আপনার ভিসার যদি মেয়াদ শেষ হয়ে থাকে, আপনি যদি ভিসার মেয়াদ শেষ হওয়ার পরেও সৌদি আরব ত্যাগ না করেন তাহলে আপনাকে ছয় মাস পর্যন্ত জেল এবং পঞ্চাশ হাজার রিয়াল জরিমানা এবং কি আপনাকে বহিষ্কার করতে পারে তারা। আমি আবারও বলছি, আপনার ভিসার মেয়াদ শেষ হওয়ার পরেও আপনারা যদি সৌদি আরব থেকে যান, সৌদি আরব ত্যাগ না করেন, তাহলে আপনাদের ছয় মাস পর্যন্ত জেল এবং পঞ্চাশ হাজার রিয়াল জরিমানা এবং কি তার সাথে তারা তাকে বহিষ্কার করতে বাধ্য থাকিবে। এইরকমই একটি নিউজ সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় করেছে এবং সৌদি গ্যাজেট এই নিউজটি প্রকাশ করেছে। তো আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন, আমি কোনো মিথ্যা বানোয়াট কোনো কিছু আপনাদের মাঝে শেয়ার করি না। তো আপনারা দেখতে পারতেছেন স্ক্রিনে সৌদি গ্যাজেটের এই নিউজটি।
এবং কি তারা এর সাথে আরও উল্লেখ করেছেন প্রবাসীদের উদ্দেশ্যে যে উমরা এবং হজ নিয়ে যে নিয়মকানুন রয়েছে, যে বিধিনিষেধ রয়েছে, যে বিধিমালা রয়েছে, সেগুলো কঠিনভাবে পালন করার জন্য সতর্ক করেছেন। তো আমি আপনাদের সতর্ক করতেছি, ভিসা মেয়াদ শেষ হওয়ার আগে আপনারা সৌদি আরব ত্যাগ করবেন এবং কি সকল প্রবাসী ভাইদের অনুরোধ করতেছি, সতর্ক করতেছি, হজ উমরা নিয়ে যেসব বিধিমালা রয়েছে সেগুলো আপনারা ঠিকমতো মেনে চলার চেষ্টা করবেন, নিয়ম কানুন ভঙ্গ করবেন না, তাহলে কিন্তু আপনারা বড় ধরনের জরিমানা এবং কি জেলের শিকার হতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন, আপনাদের বোঝাতে পেরেছি। এরকম বিভিন্ন তথ্য নিয়ে সৌদি আরবের বিভিন্ন খবরাদি নিয়ে ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবার সুস্বাস্থ্য কামনা করছি, দীর্ঘায়ু কামনা করছি। প্রবাসের মাটিতে সবাইকে বিপদ আপদ বালা মুসিবত মুক্ত রাখুক, সবাইকে সুখে রাখুক, শান্তিতে রাখুক, এই কামনায় এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।